আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আবারও এনআই ক্রিয়েটর চ্যানেলে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেটি হলো
ব্রয়লার বাচ্চার ব্রুডিং পদ্ধতি।
সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, এখনও যারা এনআই ক্রিয়েটর চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এইরকম ভিডিও সবার প্রথম পেয়ে থাকেন। যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আর কথা না বলে মূল ভিডিও আসে। তাহলে বন্ধুরা, এখনই দেখুন যে কিভাবে ব্রুডিং করলে বাচ্চা মরবে না, সে বিষয়ে বিস্তারিত দেখতে থাকুন। ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখলে আপনারই লাভ হবে, আর পরবর্তীতে আর বাচ্চা মারা যাবে না। এইভাবে ব্রুডিং করলে বাচ্চা পুরোপুরি তাপমাত্রা পেয়ে যাবে, তখন আর বাচ্চা মারা যাবে না। আর আমার মতে এটি সবচেয়ে বেস্ট ব্রুডিং পদ্ধতি।
তাহলে গাইস, এর চেয়ে বেস্ট ব্রুডিং পদ্ধতি থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজকে আর বেশি কিছু না বলে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম।